আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে আপনাদের জন্য আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে কিন্তু আমরা আজকে ঈদ কালেকশনের যে থ্রি পিসগুলো আছে ওইগুলো দেখাবো। তো এগুলো কিন্তু হচ্ছে আমাদের বিপুল ব্র্যান্ডের, অরিজিনাল বিপুল ব্র্যান্ডের থ্রি পিসগুলো। এখানে কিন্তু আপনারা সবগুলো টোকেনের মধ্যে পাবেন। এই যে এই টোকেনটা গুগলে সার্চ দিলেই কিন্তু আপনারা এই যে এইগুলো যে অরিজিনাল তা জেনে যাবেন। তো এই অরিজিনাল মান্দাকিনি থ্রি পিসগুলো এবং বিপুল ব্র্যান্ডের থ্রি পিসগুলো যারা যারা নিতে চান দ্রুত ছবি দিয়ে দেবেন। আর এগুলার প্রাইস কিন্তু প্রায় সেম প্রাইসই হবে। এগুলোর প্রাইস পড়ছে আপনাদের 2300 টাকা মাত্র। এগুলো কিন্তু বাহিরে যে দোকানে বা আপনার অনলাইনে বিক্রি করতে আসছে প্রায় 3000, 5000, 4000, যে যার মতো বিক্রি করতে আসে। কিন্তু আমরা যেহেতু হোলসেল বিক্রি করি এবং টুকিটাকি রিজেটের কারণেই কিন্তু আমাদের জামাগুলো আরও কম পাচ্ছেন। কিন্তু একটা খুশির সংবাদ হচ্ছে এবারের জামাগুলো আমাদের বেশিরভাগই ইনটেক আসছে, আমাদের খুবই কম রিজেট আছে। তো এই ইনটেক থ্রি পিসগুলো যারা যারা নিতে চাচ্ছেন ডিসকাউন্টে তারা পাবেন মাত্র 2300 টাকা। চেঞ্জ, মাত্র 2300 টাকায় আজকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের সোনিয়াপুরে একটা থ্রি পিস আছে, খুবই সুন্দর লাগে পরলে, সবাই বলে অনেক সুন্দর। এই থ্রি পিসটাও কিন্তু আপনারা আজকে 2300 টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো, ফুল বডি কাজ করা এবং ওনাটাও কাজ করা এবং কিন্তু সালোয়ারটা কিন্তু গারারা সিস্টেমের হবে। তো যারা যারা নিতে চান দ্রুত ছবি দিয়ে দিবেন। মাত্র পাচ্ছেন 2300 টাকায়। এখানে সবগুলো কিন্তু বিপুল ব্র্যান্ডের থ্রি পিস হবে। তো বিপুল ব্র্যান্ডের এই অরিজিনাল বিপুল ব্র্যান্ডের থ্রি পিসগুলো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ছবি দিয়ে দিবেন। মাত্র পাচ্ছেন 2300 টাকা। ওয়াও, কালারটা খুবই সুন্দর কিন্তু। এই কালারের এই থ্রি পিসটা যারা যারা নিচ্ছেন তারাও কিন্তু মাত্র 2300 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে কিন্তু আমরা ডিসকাউন্টেরও কিছু ভিডিও দিব। তো যারা যারা নিতে চাও ফুল ভিডিওটা অবশ্যই দেখবা, তাহলে ডিসকাউন্টের জামাগুলো তোমরা দেখতে পাবা। মাত্র 2300 টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছ। এটা মনে হয় তিনটা নাকি চারটা কালার ছিল, চারটা কালারই আমরা এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু সোনিয়া আপু আরও নতুন নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে আসতে গেছে। তো যারা যারা মাল নিয়ে নিবে, কালকে কিন্তু আমাদের মাল চলে যাবে। তো কালকের মধ্যে এই নতুন থ্রি পিসগুলো যারা নেওয়ার নিয়ে নিও। মাত্র পাচ্ছ এই থ্রি পিসটা 2300 টাকা।
এগুলো কিন্তু ওড়নাটা অল বডি সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা হবে এবং জামাটাও কাজ করা। এই তো ডিসকাউন্টের প্রোডাক্ট শুরু হয়ে গেছে। ওয়াও, জামাটা খুবই সুন্দর করে এরকম একদম গর্জিয়াস কাজ করা হবে। এই জামাটা কিন্তু আজকে তোমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু ২০০০ টাকায়। মাত্র ২০০০ টাকায় এই সুন্দর থ্রি পিসটা কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছ। ওয়াও, এই খয়েরি কালারটা তো আরও বেশি সুন্দর। আমি বেশি সুন্দর বলবো না, কারণ যেটা বেশি সুন্দর হয় ওইটা নিয়ে তোমরা মারামারি লাগো, তাই। তো এই খয়েরি কালার জামাটাও যারা যারা নিতে চাও তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র পাচ্ছ কিন্তু ২০০০ টাকায়। এবার আসতেছে পার্পেল কালার। ওয়াও, খুবই সুন্দর অল বডি কাজ করা হবে। তো এই জামাটাও যারা যারা নিতে চাচ্ছ মাত্র ২০০০ টাকায় পেয়ে যাচ্ছ। এটা কিন্তু সালোয়ারও সুন্দরভাবে কাজ করা হবে এবং জামার নিচের পোর্শনটাও কাজ করা এবং ওড়নাটাও পিওরের মধ্যে কাজ করা হবে, মাত্র ২০০০ টাকা। এই থ্রি পিসটাও কিন্তু তোমরা আজকে অফারে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র ২০০০ টাকা। লাস্ট একটা মান্দাকিনি ছিল আমাদের কাতানের মধ্যে। এটা কাতান না, মান্দাকিনি না, এটা কাতান হবে। এই কাতান থ্রি পিসটাও কিন্তু আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাচ্ছ ২০০০ টাকায়। আমাদের স্টকে কিন্তু আপাতত সব মাল শেষ, তো যারা যারা নেওয়া নিয়ে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।